রবিউল আওয়াল এমন একটা মাস যেই মাসে আল্লাহ রবুল আলমিন এই পৃথিবীতে এমন একজন মহামানবকে পাঠিয়েছেন যিনি পুরো বিশ্বটাকে পরিবর্তন করেছেন এবং যিনি এমন একজন ব্যক্তিত্ব যার অনুসরণ করা ছাড়া আমরাও জান্নাতে যেতে পারব না যিনি এমন একজন ব্যক্তিত্ব যিনি নিশ্চিত জান্নাতি জানার পরেও তাহার দাঁড়িয়ে পা ফুলিয়ে ফেলতেন যাকে আল্লাহ রবুল আলমিন দোয়া কবুল হবে সার্টিফিকেট দিয়েছেন তিনি সেই দোয়াটাকে স্টপ রেখেছেন কেয়ামতের মাঠে তিনি এই দোয়াটা করবেন আমাদের জন্যে এই মাসে সেই মহামানবকে এই পৃথিবীতে পাঠানো হয়েছে আবার এই মাসেই আল্লাহ রবুল আলমিন তাকে তার কাছে নিয়ে নিয়েছেন কিন্তু আমাদের মুসলিম যুবক যুবতী তরুণ তরুণী কিশোর কিশোরী আবার বৃদ্ধের বেশিরভাগ আমি চ্যালেঞ্জ করলাম এইট্টি টু নাইনটি পার্সেন্ট বলতে পারবে না আজকে এই মাসের কত তারিখ যুব সমাজকে জিজ্ঞাসা করে দেখেন এটা জরিপ করে দেখেন ওরা গুগল ঘাটবে দেখি তো কয় তারিখ তো যাই হোক আমি কাউকে আঘাত করতে চাচ্ছি না আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি যে আমরা সাংস্কৃতিকভাবে এখন পরাজিত কথা বুঝতে পারছেন আচ্ছা অথচ আমাদের যে রিজিক হায়াত এই সব কিছু কিন্তু আরবি মাসকেন্দ্রিক কেন্দ্রিক আল্লাহাক নাজিল করে চাঁদের এক তারিখ যখন রমাজানের প্রথম চাঁদ ওঠে আমরা কি জানুয়ারি ফেব্রুয়ারি হিসাব করে রোজা রাখি নাকি শাবান রমাদান হিসাব করে রোজা রাখি হজ যখন করি আমরা কি ফেব্রুয়ারি মার্চ এগুলো হিসাব করি না জুল হিজাজুল কদা করি যাই হোক তো দেখেন যখন একটা জাতি মানসিকভাবে পরাজিত ওই জাতিকে দিয়ে আপনি বিশ্ব শাসন করাতে পারবেন না আর আমাদের মূল গন্তব্য হচ্ছে বিশ্ব শাসন করব তো হবে হবে কি না হয়তো আমরা থাকবো না আমাদের ইমান আমল আখলাক ইমারা এগুলোর যে অবস্থা তাতে এটা দিয়ে বিশ্ব শাসন এটা পসিবল না এটা মাথায় ঢুকায় না নাকি যত বড় বড় লেকচারই দেখ পসিবল না ফুল স্টপ কখন পসিবল হবে যখন আবু বকর ওমর ওসমান আলী রাহ সাহাবাই কেরাম তাদের মতো ওই আদলে একটা জেনারেশন গড়ে উঠবে তখন এখন কি সেরকম জেনারেশন আছে হিসাব করে দেখবেন একটা সমাজের মধ্যে আশি মানুষ নামাজ পড়ে না আমি চ্যালেঞ্জ করলাম আর যারা নামাজ পড়ছি তাদের নামাজে কার কতটুকু বিশুদ্ধতা আছে এটাও একটা বিষয় তেলাওয়াতের তারপরে আপনার খুজুর এটাও একটা বিষয় তারপরে আবার যারা আমরা পড়ি আমরা কতজন আবার জামাতে পড়ি এটাও একটা বিষয় আর মহিলাদের তো দিনদারিতার অবস্থা আগে ভালো ছিল এখনকার জেনারেশনের মহিলাদের যে অবস্থা তো এই মেয়েদেরকে ঘরে নিয়ে আসলেও যে আপনি সুসন্তান পাবেন এটাও ইল্লাশা আল্লাহ যদি আল্লাহ চায় তাহলে সম্ভব আদমের সম্ভব না রোজা রাখে কত পার্সেন্ট দেখবেন হিসাব করে কত পার্সেন্ট মানুষ জাকাত দিচ্ছে এটা হিসাব করে দেখবেন এটা হিসাব করা যাবে কিন্তু আমরা যদি আদম সুমারি করতে পারি নামাজ শুমারিও করা যায় সম্ভব ছিল আবার ব্যবসা বাণিজ্য করতে গিয়ে কত পার্সেন্ট মুসলমান হালাল খায় এটা আরও বড় কথা চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য এই সব কিছুর মধ্যে এখন সুদ ঘুষ আর দুর্নীতি আমার কথা একদম সোদাসাটা কারো ভালো লাগলে নাই আর আমার কবর যাবে না আর আমিও তো তার কবরও যাব না ঠিক আছে একটা মন্তব্য করার পর যদি এটা নিয়ে সারা দেশে হইচই শুরু হয়ে যায় কিছুই যায় আসে না আমার কারণ যেটা সত্য সেটা বলতে হবে বলতে হবে কি না তবে আমি চেষ্টা করছি ভাষায় বলার জন্য কাউকে আঘাত না করে কাউকে আঘাত করা নবীর সুন্নত নয় আমাদের সুন্নত এটা আমাদের সুন্নত মানুষকে আঘাত করা হ্যাঁ তো কত পার্সেন্ট মানুষ হালাল খায় এটা বড় কথা হালাল ইনকাম ছাড়া ইবাদত আবার কবুল হচ্ছে না ঘরে ঘরে সুদ চাকরির চাকরির পরতে পরতে ঘুষ ফাইল নড়ে না আর দুর্নীতি দুর্নীতি বাংলাদেশের প্রধান সমস্যা বাংলাদেশের প্রধান সমস্যা কিন্তু আপনার এটা নয় যে আমাদের ডলার নাই ডলার সংকট এইটা ওইটা এগুলো মূল সমস্যা না কিন্তু আমাদের এই পুরো ন্যাশনের এক নম্বর সমস্যা হচ্ছে করাপশন দুর্নীতি আর এই নৈতিকতার শিক্ষাটা থেকে মানুষ পাবে যে আমাকে যে ভালোভাবে চলতে হবে অন্যের হক নষ্ট করবো না করলে আল্লাহ ধরবেন হ্যাঁ আমার দুর্নীতি করা যাবে না এটা হারাম হচ্ছে মানুষের হক নষ্ট হচ্ছে এই শিক্ষাটা কি স্কুলে দিবে কলেজে দিবে বিশ্ববিদ্যালয় দিবে নাকি আপনাকে নামাজ এবং কোরআন দিবে ইসলাম থেকে আবার মানুষকে মানুষকে দূরেও সরাচ্ছি আবার বানানোর চেষ্টাও কি একটা অবস্থা মানে আমি মদের লাইসেন্সও দিচ্ছি আবার মদ থেকে মানুষকে বিরত রাখার চেষ্টা করছি আশ্চর্য কথা সিগারেট বিক্রিও করছি আবার লিখছি যে এখানে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর তাহলে বোঝেন এই জাতিটাকে দিয়ে আপনি কি বিশ্ব শাসন করতে পারবেন নবী সাল আলী হাসাল্লামকে আল্লাপাক এমন একটা যুগে এই পৃথিবীতে পাঠিয়েছিলেন যেটা আমাদের চাইতেও জঘন্য একটা যুগ ছিল আমরা এখন যে কথাগুলো বললাম যে আমাদের অর্থনীতির মধ্যে সমস্যা মোয়ামেলাতে সমস্যা ইবাদতের সমস্যা এর চেয়েও জঘন্য একটা যুগে আল্লাহ রবুল আলমী তার প্রিয় হাবিব মোহাম্মদ সাল্লাহ আলী এই মক্কাতে পাঠিয়েছেন ওটাকে আমরা কি বলি আইয়ামে জাহেলিয়া কোন মাসে কয় তারিখে এটা নিয়ে আরেকটা মিসকনসেপশন আছে এটা নিয়ে অনেক বর্ণনা আছে অনেকগুলো সিরাতের কিতাবের মধ্যে বারো তারিখ পাওয়া যায় আর অনেকগুলো সিরাতের কিতাবের মধ্যে নয় তারিখ পাওয়া যায় নয় বারো নয় বারো অনেকে দশ দশ এগারো বলেছেন কেউ কেউ এটা নিয়ে একটা মতপার্থক্য আছে তো মতপার্থক্য থাক মতপার্থক্যের জায়গা এটা নিয়ে আমাদের ওই যে বললাম আমাদের শেকরও যায় হবে ডালপালা নিয়ে এত নাড়াচাড়া প্রয়োজন আছে এই মাসে আল্লাহ রসদামকে আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন এই মানবতার মুক্তির দূত হিসেবে এটাই বড় কথা তাই না কিভাবে তিনি মানবতাকে মুক্তি দিয়েছেন ওইটা আমরা দেখব নাকি আমাদের মূল জায়গাটা কোনটা তিনি এই পথ ভোলা জাহেলি মানুষগুলোকে খাঁটি মানুষ বানালেন এটা দেখব নাকি ওই ওই শুনলটা যদি আমরা আবার চালু করতে পারি তাহলে পৃথিবীর এমন কোনো সভ্যতা নাই যেটা পরিবর্তন হবে না ইনশাআল্লাহ এই তো কথা আচ্ছা যে মানুষটাকে আল্লাহ পাঠিয়েছেন এই বিশ্বের পরিবর্তন করার জন্য জানাতে যেতে পারবো না তিনি আমাদের জন্য সুপারিশ করবেন তো সেই প্রিয় নবীর প্রতি ভালোবাসা তো আমরা খুব দেখাতে চাই যখন কেউ তাকে গালি গালাজ করে বা কটুক্তি করে আমরা তো অনেক ভালোবাসা দেখাতে চাই এটা তো ভালো মাসাল্লাহ কিন্তু সেই নবীর জীবনী যদি আপনি না পড়েন এটা কি আপনার জন্য লজ্জার নয় আমাদের ব্যর্থতা না আমার হাতে একটা পাতলা বই আছে সিরাতের অনেক বই আছে এটা রচিত সিরাতে এটা মাদ্রাসায় পড়ানো হয় আরবিতে এটা বাংলা অনুবাদ করা হয়েছে তো এই বইয়ের পৃষ্ঠার সংখ্যা সর্বোচ্চ কত হবে একশো চল্লিশটার মত একশো চল্লিশটা পৃষ্ঠা পড়তে কত ঘন্টা লাগবে তিন ঘন্টা চার ঘন্টা পাঁচ ঘন্টা একদিন দুই দিন সাত দিনের মধ্যে শেষ করা যায় তাহলে নিয়াদ করেন এই মাসের মধ্যে শেষ করব এটা ছাড়া আরো অনেক সিরাতে বই আছে আর রাহিবুল মাহতুম আছে রবিউর রহমত রাহিবুল মাহতুম বইটাও চমৎকার আল্লাহ মাসফিউর রহমান মোবারকুর রহমুল রচিত আর একটা আছে নবীয় রহমত এটাও সুন্দর চমৎকার বই এটা হচ্ছে সৈয়দ আবুল হাসান আলিয়া নদী রহমান রচিত এরকম অনেক বরেণ্য আলেমদের সিরাতের অনেক বই আছে কেনা যাবে টেনশন লাগবে এক কাপ কফি খেতে কটা গেল বিশ টাকা কফি পাওয়া যায় আচ্ছা দোকান ভেদে বন্ধুরা মিলে একটু আড্ডা মারলে কত টাকা বান্ধবীর সাথে আড্ডা মারলে কটা গেল বান্ধবীর সাথে আড্ডা মারলে আরো বেশি যায় তাই না আল্লাহ হেফাজত করুন তো একটা সিরাতের বই কিনতে কয় টাকা লাগতে পারে একশো টাকা দুইশো টাকা তিনশো টাকা পাঁচশো টাকা খরচ করা যাবে না আল্লাহ পাক তৌফিক দান করুন এই মাসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক পৃথিবীতে পাঠিয়েছেন এবং আস্তে আস্তে ওই জাহেলী সমাজটাকে পরিবর্তন করেছেন কিভাবে পরিবর্তন করেছেন এক নমিসাল্লাহ হুম আরিম হুসাল্লাম নবী হয়েছে কত বছর বয়সে চল্লিশ কত বছর বলেন ক্লাসের মতো মনে করে এর আগে চল্লিশ বছরের আগে আমাদের নেমিসানাল্লাহ মুয়ারিম হাসসাল্লাম কোনো অন্যায় করেছিলেন হ্যাঁ কোনো মিথ্যা কথা বলেছেন হ্যাঁ কোনো পাপ করেছেন তিনি আগে থেকেই পবিত্র চরিত্রের মানুষ ছিলেন ঠিক আছে আমরা এখানে ওই বিষয়গুলো কথা বলছি না তার বাবার নাম কি মায়ের নাম কি বংশ কি এগুলো আপনারা পড়ে নিতে পারবেন আমরা বলছি কিভাবে তিনি দিনটাকে প্রতিষ্ঠা করলেন নবী হওয়ার পরেই নবী হওয়ার সাথে সাথেই আল্লাহ আলমী তার উপরে ওহি করেছেন সুরা আলাকে প্রথম পাশি সুরা এখানে আল্লাহ তাকে পড়তে বলেছেন কি বলেছেন পড়তে বলেছেন কিন্তু আমাদের নবী কিন্তু পড়তে জানতেন না লিখতে জানতেন না পড়তে জানতেন না আল্লাহাক তাকে এভাবে স্কুল কলেজ মাদ্রাসা এভাবে তিনি পড়াশোনা করে আসেন নাই আল্লাহাক তাকে জ্ঞান শিক্ষা দিয়েছেন তার মানে এখন দিনের জন্য আমরা যাই করতে চাই না কেন প্রথম কাজ কি বলেন তো প্রথমে নবী সাল সাল্লাম প্রথম যে ওহিটা পেয়েছেন সেটা হলে করা কি পড়বেন বিসমি রব্বিক দিয়ে খালা আপনার সেই রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন মানে যে জ্ঞান আপনাকে আল্লাহর কাছে নিয়ে যাবে ওই জ্ঞান আপনি শিখবেন তাই তো আর যে জ্ঞান আপনাকে আল্লাহ থেকে দূরে সরায় ওই জ্ঞান শিখবেন আমরা এখন বেশিরভাগ ক্ষেত্রে ওই জ্ঞানই শিখছি যে জ্ঞান আমাদেরকে আল্লাহ থেকে দূরে সরাচ্ছে দিন দিন তাই না এটা কি বুঝতে পারেন কি না তো প্রথম কাজ আমাদের তাহলে দিন নিয়ে যেটাই করতে চাই চলতে চাই দিন প্রতিষ্ঠা করতে চাই প্রথম কাজ কি ব্যস আল্লাহ নফি সাল্লাহায়নসলাম মহিলা পেলেন এরপরে তিনি কাছের মানুষদেরকে দাওয়াত দেওয়া শুরু করলেন তাহলে আমাদের শুন কি এখন আমাদের কাছের মানুষদেরকে দিনের দাওয়াত দেয়া তো দিনের দাওয়াত দেওয়ার আগে আবার নিজেকে ঠিক হতে হবে নিজেকে জ্ঞান অর্জন করে আমল করতে হবে করে প্র্যাকটিসিং মুসলিম হতে হবে এবার আমি আমার কাছের মানুষদেরকে দাওয়াত দিব কাছের মানুষ বলতে সবার আগে ইসলাম কবুল করেছেন কি তাই স্ত্রী হারিরা দাদিয়াল্লাহ ফহায়ান কাছের মানুষ আবু বকর সিদ্দিক দাদি

অ্যান্ড এই পরিবর্তন করতে গিয়ে অনেকে কথা শুনতে পারে অনেকে কথা নাও শুনতে পারে যারা শুনবে আলহামদুলিল্লাহ যারা শুনবে না তাতেও কোনো সমস্যা নেই নবী সাল আলী সাল্লামের অনেক চাচা ছিলেন প্রায় সাত থেকে নয়জন জন সবাই কেউ কি ইসলাম কবুল করেছেন মানে সবাই কি ইসলাম কবুল করেছেন পরের দিকে আব্বাস সদি আল্লাহ ইসলাম কবুল করেছেন কিন্তু এই যে আবু জাহেলের নাম শুনেছেন আবুল আহাবের নাম শুনেছেন তারা কি সম্পর্কে নবী সাল্লাহ কি হতেন তার মানে দাওয়াত দিলে কাছের সব মানুষ ইসলাম কবুল করবে বা দাওয়াত গ্রহণ করবে জরুরি না নাও করতে পারে বরং শত্রুতাও করতে পারে তাই তো কিন্তু আমাদের শুরুটা হবে এভাবে তারপরে এরপরে নবী সাল্লাহামকে আল্লাহ ওহি করলেন সুরা সুয়ার মধ্যে আছে এবার তোমার বংশের আত্মীয় স্বজনকে দাওয়াত দাও বংশ আছে না আমাদের সবার বংশের আত্মীয় স্বজন সবাইকে নবী সাল্লাহ সাফা পাহাড়ের নিচে ডেকেছেন কোন পাহাড় সাফা মারওয়া দেখেছেন কিনা যারা গিয়েছেন দেখেছেন না সাফা তো আর আগের মতো নাই এটা এখন গ্লাস দিয়ে বন্ধ করা আছে তো সাফা পাহাড়ের পাদদেশে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ইয়ে ইয়া মাশাল কুরাই সবাইকে ডেকেছেন ডেকে বলেছেন আমি যদি তোমাদেরকে বলি এই পাহাড়ের পিছনে সেনাবাহিনী আছে তোমাদেরকে আক্রমণ করবে তোমরা কি বিশ্বাস করবে আমার কথা সবাই বলছে হ্যাঁ করব কেন করব না তুমি ওছাল আমি সত্যবাদী তুমি সব সময় সত্য কথা বলো তোমার কথা কেন বিশ্বাস করব না তখন তিনি বললেন যে তোমরা উল উলিয়াহ ইলাহাই আল্লাহ তোমরা সবাই বলো যে আল্লাহ ছাড়া প্রকৃত কোনো মাহাবুদ নাই তাহলে সফল হয়ে যাবে ব্যাস এই বলার সাথে সাথেই নবিসাল্লাহম আয়ুলি হাসাল্লামকে পাথর মারা শুরু আবুল আহাব কে মেরেছে প্রথম ওই যে ওই জন্যই তো সুরা নাজিম হলো ইয়ার আবিল আবিহ ব্যাস এই হলো শুরু তারপরে নবীসাল্লাহম আয়াল্সাল্লাম নবুবতের বয়স কত তেইশ বছর কত বছর এই তেইশ বছর মধ্যে মক্কায় ছিলেন কত বছর বলেন তেরো বছর আর মদিনায় দশ এই প্রথম ১৩ বছর মক্কায় ছিলেন প্রথম ১৩ বছরের প্রথম তিন বছর তিনি এইভাবে গোপনে দাওয়াত দিয়েছেন কত বছর আমরা তো তিন দিন দাওয়াত দিয়ে হাফসায় যাই তাই না প্রথম তিন বছর আল্লাহ নবী গোপনে দাওয়াত দিয়েছেন গোপনে গোপনে ইন্ডিভিজুয়ালি ম্যান টু ম্যান ডোর টু ডোর তারপরে তিনি প্রকাশ্যে দাওয়াত দেওয়া শুরু করলেন আর যখনই প্রকাশ্যে দাওয়াত দেওয়া শুরু করলেন ব্যাস তখনই তার উপরে অমানবিক সব নির্যাতন নেমে আসে আমরা ওমরা সফরে একবার মক্কায় একবার মদিনায় দুইবার আমরা জামাত আগে যেতে পারি নাই কাতারের সামনে যেতে পারি নাই তো তাপমাত্রা দেখলাম সেদিন প্রায় চুয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা চুয়াল্লিশ কি বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা গরম তো বাধ্য হয়ে একদিন মক্কায় আমাদেরকে রাস্তায় নামাজ পড়তে হয়েছে রাস্তা মানে হারামের মধ্যেই যারা হজমরা করেছেন তারা তো জানেন হারামের সাথেই রাস্তায় ওটা একটা কমন বিষয় নামাজের নামাজের আজান হয়ে গেলে মানুষ দাঁড়িয়ে যায় ওখানে দাঁড়িয়ে এটা হারামের মধ্যে মদিনাতেও একই অবস্থা তো ওই গরমের মধ্যে আর জায়গা না পেয়ে রাস্তায় একদিন দাঁড়াতে হলো দাঁড়া দাঁড়াতেই জায়নামাজের উপরে দাঁড়াতে আমাদের হিমশিম খেতে হচ্ছে মনে হচ্ছে পা পুড়ে যাবে তার উপর রুকু করা সিজদা করা তাসাবুদের শেষ বৈঠক কপাল লাগানো তখন একজন সাহাবির কথা মনে পড়ছিল এটা তো কিছুই না তাকে মরুভূমির গরম বালির মধ্যে শুয়ে উপর থেকে চামক মারা হয়েছে তার উপর বুকে পাথর চাপা দেওয়া তো নির্যাতনের আমরা আসলে নির্যাতনের নও জানি না এই যে আমাদের জেল জুলুম তারপরে বোম এগুলো কিছু না নির্যাতন যা হয়েছে সাহাবিদের উপরে এবং আমাদের নবী সাল আলিম সাল্লামের উপরে এটা কল্পনার বাইরে আমরা এটা কল্পনা করতে পারবো না আমরা এই যে পৃষ্ঠার মধ্যে এগুলো পড়ি খালি পড়লে তো আর আপনি ফিল করতে আমরা তো ফিল করতে পারবো অনুভব করতে পারবো যারা ওই সময় ছিলেন দেখেছেন তারা বুঝবেন তাই না বিষয়টা নবী সাল আলী হাসালামকে প্রায় পনেরো বার হত্যা করার চেষ্টা করা হয়েছে এবং তাকে মোটামুটি মানুষ প্রায় পনেরো ষোলোটা গালি দিয়েছে সারা জীবন কাকে গালি দিয়েছে এমন একজন মানুষকে যার সামনেও কোনো গোনা নাই পিছনেও কোনো গোনা নাই যিনি তার সমস্ত পরিশ্রম করছেন উম্মার জন্য তা নিজের স্বার্থে নয় তা তিনি তো যাবেন মাকামে মাহমুদ তিনি তো একদম জান্নাতুল ফিরদাউস তার তো কোনো হিসাবও নেই আছে তাহলে তা তিনি কেন পরিশ্রমগুলো করলেন কেন মার খেলেন কেন গালি খেলেন কাদের জন্য আমাদের জন্য আপনাদের জন্য এই তো এই যে কেয়ামত পর্যন্ত যত মানুষ আসবে উম্মতে মোহাম্মদ তাদের জন্য আর আমরা কেমন না ফরমান উম্মত তার জীবনীও পড়ি না তার শূন্য তো আমল করি না তার শূন্য সম্পর্কে জানিও না তার জীবনীটা এটা চেষ্টা করি তার রেখে যাওয়া যে দিন একটা আমানত এই দিনটার খেদমতে কিছু করবো সেটাও করতে পারে আপনারা যদি কখনো হজ বা করতে যান অবশ্যই রসুল সাল্লাহ আলী রওজায় তো যাবেন সালাম দিতে যদি আপনার মধ্যে সততা থেকে থাকে আপনি দেখবেন যে আপনার সালাম দিতে লজ্জা লাগবে লজ্জা পাবে আমরা লজ্জা পাই দূরে দাঁড়িয়ে সালাম দিতে কোন মুখ নিয়ে সামনে যাবেন নবী সাল আলী হাসালামকে ওখানে মৃত এটা তো একটা আকিদার বিষয় মনে করেন আল্লাহ নবী সাল্লাহ মায়ানী হায়সাল্লাম তার কবরে আল্লাহ রব্লা আলমি যেভাবে রেখেছেন সেভাবে জীবিত সালাম দিলে তিনি সালামের উত্তর দেন আপনি যখন সালাম দিবেন রাস্তালা ময়ানী যাই হয় নবি ওরাফমেতুল্লাহী ওরখাকে এই সালাম তার কাছে পৌঁছে দেওয়া হবে তিনি উত্তর দিবেন কিভাবে দিবেন সেটা তো আমার বোঝার বাইরে আমার বুঝের মধ্যে আসবে না আসবে তো এখন তিনি তো ওখানে আছেন শুয়ে আছেন তা আপনি আমি যাচ্ছি ওখানে সালাম দিচ্ছি কোন মুখ নিয়ে সালাম দিচ্ছে যদি কখনো বলেন কে আমাদের মাঠে আমাদেরকে তোমরা আমার আমার দিনের জন্য কি করেছো আজকে হাউসে কাউসারে পানি তো খেতে আসছো তোমরা আমার দিনের জন্য কি করেছো তোমরা আমার দিনের জ্ঞান কতটুকু অর্জন করেছো দিনের জন্য কতটুকু দাওয়াতি কাজ করেছো কতটুকু রাস্তা জিহাদ করেছো কি করেছো আমরা কি আনসার দেব এগুলো আমাদেরকে ফেস করতে হবে তো আজকে থেকে একশো বছর পরেই হোক আর এক হাজার বছর পরেই হোক ফেস করতে হবে কি না তাহলে যদি আমরা কিছু এমন কিছু করে তার সাথে সাক্ষাৎ করতে পারি যাতে তিনি আমাদেরকে নিয়ে গর্ব করেন এটা উত্তম না তাল্লাপাক আমাদেরকে তার দিনের জন্য এমন কিছু করার তৌফিক দান করুন যাতে তিনি মানে আমাদের নবী সাল্লাহ আলী হাসাল্লাম এবং তার রব আল্লাহ রবুল আলমী আমাদেরকে নিয়ে গর্ব করতে পারেন অন্যথায় আমরা এই মুখ কাকে দেখাব তো সাহাবীরা এই বিষয়টা বুঝেছিলেন বলেই এত চরম জুলুম নির্যাতন সহ্য করেছেন হাসি মুখে কেউ কি নবীর উপর কোনো অভিযোগ করেছিলেন যে আপনার দিনের মধ্যে এসে আমাদেরকে মাইর খেতে হচ্ছে আর আমরা যখন দাওয়াতে কাজ করি সামান্য একটু বিপদ আসলেই মানুষ যে রিয়াক্ট করে ভাই ঠিক আছে এর আগে দাওয়াতি সফরে গেছে আর যাওয়ার দরকার নেই মানে সরাসরি তো বলতে পারে না ঘুরায় ফিরায় ফোন ফিরায় ফোনও রিসিভ করে না হ্যাঁ কেউ যদি আল্লাহর রাস্তায় দাওয়াতের কাজ দিন প্রতিষ্ঠার কাজ করতে যায় তার উপর বিপদ আপদ আসে বিপদ আপদ আসার আগ পর্যন্ত পিছনে থাকে বিপদ আপদ আসলে আর পিছনে কাউকে পাওয়া যায় এমন কি এমন অনেক ওলামে গ্রাম বলেছেন যে আমরা জেলখানায় ছিলাম আমাদেরকে দেখতে পানি পর্যন্ত দিতে যায় নাই অথচ যখন আমরা বয়ান করতাম আমাদের বয়ানের সাথে সাথে বলতো ঠিক বুঝতে পারছেন এটা বাংলাদেশের অবস্থা এই জন্যই বললাম যে এই জিনিসগুলো যদি সংশোধিত না হয় বৃহৎ পরিসরে দিনের বিজয়টা সম্ভব না কি স্বার্থে সাহাবীর এই ত্যাগটা স্বীকার করেছেন জান্নাতের স্বার্থে আমরা নবী সাল্লামের সাথে আছি কেন আল্লাহর জন্য আল্লাহর জন্য তাকে মহব্বত করি আল্লাহর জন্য তার সাথে আছে এবং অবর্ণনীয় নির্যাতন মানে নির্যাতনের কথাগুলো বললে এখানেই আর কি অনেক সময় চলে যাবে কোনো সাহাবীর চামড়া পুড়িয়ে দেওয়া হয়েছে কোনো সাহাবির জ্বলন্ত আগুনের মধ্যে শুইয়ে দেওয়া হয়েছে কোনো সাহাবিকে পৈতৃক সম্পত্তি থেকে বঞ্চিত করা হয়েছে কোনো সাহাবিকে ঘরের মধ্যে বন্দি করে রাখা হয়েছে কোনো সাহাবিকে সুল দণ্ড দিয়ে হত্যা করা হয়েছে একজন মহিলা সাহাবিকে মহিলাদের যে লজ্জা স্থান এখানে বর্ষা চিরেন বর্ষা চোখা বর্ষা এই বর্ষা নিক্ষেপ করে হত্যা করা হচ্ছে সে সাহাবির নাম সোমাইয়া রাদি আল্লাহ সুমাইয়া রাদি আল্লাহ তো তাদের স্যাক্রিফাইস সামনে আমাদের স্যাক্রিফাইস কোনো দাম আছে এই নির্যাতন চলতে থাকলো প্রায় প্রায় ধরেন ছয় থেকে সাত বছর কত বছর অমানবিক নির্যাতন এর মধ্যে আরো তিন বছর তাদেরকে সমাজ থেকে বয়কট করে দেওয়া হলো সমাজের কেউ তাদের সাথে মিশবে না কথা বলবে না ব্যবসা করবে না বিয়ে করবে না কিছুই করবে না এক মনে করেন আপনাদের এই কয়েকজন মানুষকে যদি সমাজ থেকে বয়কট করে দেওয়া হয় বাড়িঘর থেকে সব উচ্ছেদ করে দেওয়া হচ্ছে তাহলে এখন কি করবেন কিভাবে চলবেন খাবেন কি কোথায় থাকবেন তিন দিনে আমরা অস্থির হয়ে যাব তিন দিনে হবে না তিন দিন কেন তিন ঘন্টায় অস্থির হয়ে যাব আর তাদেরকে এইভাবে বয়কট করে রাখা হয়েছে তিন বছর কত বছর এ তিন বছর তারা ছিলেন শিয়ার শিয়ারে আবু তালেব আবু তালেব চাচা আবু তালেবের পাহাড় ছিল ওই পাহাড়ের পাদদেশে তারা থাকতেন এত ফ্লেক্সিবল ছিল না লাইফটা তাবুর নিচে থাকতেন ওই সময় তারা ব্যক্তিত্বের পরিচয় দিয়েছেন কেউ কেউ খাবার দিয়ে যেত উট উট চালিয়ে দিত যে উটটা খাবার নিয়ে যাক হামজার আদি আল্লাহ বলতেন এরকম এরকম অনুদানের খাবারের আমাদের দরকার নাই খাবার খাই না আল্লাহ যখন আমাদের ব্যবস্থা করবেন তখন আমরা এই সময় কোন কোন ক্ষেত্রে এমন হয়েছে যে তারা গাছের গাছের ছাল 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 পাতাও পাতাও খেয়েছে খেয়েছে আছে না ওই তাদের সময় অনেক গর্ভবতী ছিলেন সন্তান প্রসব হয়েছে বাচ্চাকে দুধ দিতে পারছিলেন না আপনারা কি অনুভব করতে পারছেন সিচুয়েশনটা কেমন ছিল আমিও আসলে ব্যাখ্যা করতে পারছি না আমিও ব্যাখ্যা করতে পারছি না তো এই অবস্থা ছিল তিন বছর এরপরে আল্লাহ রবুল্লা আলমিনের পক্ষ থেকে সাহায্য আসলো এই বয়কটটা উঠে যায় অলৌকিকভাবে তাদের চুক্তি নামাটা আল্লাহ পাক পোকা দিয়ে খাইয়ে দিয়েছেন কাবার কাবার মধ্যে লটকানো ছিল এটা এই পুরো বিষয়গুলোর পিছনে কারা ছিল আবু জেহেল আবুল আহাব ওতবা সাহেবা রাবিয়া আসনাকবিন শারিক এরকম কিছু নেতা তো এই নেতারা কি নবীকে দেখে নাই নবীর কোরআন তেলাওয়াত শোনে নাই সাহাবিদেরকে দেখে নাই নবী সাল্লাহ আলাইসালাম কি তাদেরকে দাওয়াত দেন নাই তাদের কি দুনিয়া সম্পত্তির অভাব ছিল তাদের কি রাজনৈতিক ক্ষমতার অভাব ছিল নবীজি উল্টা বলেছিলেন আপনারা যদি ইসলাম কবুল করেন শুধু আরব না পুরো বিশ্বের শাসন করতে হবে শাসন ভাত পাবে কারণ পরবর্তীতে ইসলাম সারা বিশ্বে ছড়িয়ে পড়েছিল না যে উমর রদি আল্লাহ প্রথম দিকে এক পর্যায়ে নবী সাল্লাহ ইসলামের বিরুদ্ধে চলে গিয়েছিলেন তাই না একটা বর্ণনা আছে না যে তাকে হত্যা করার জন্য খোলা তরবরি হাতে গিয়েছিলেন ওই উম আনু যখন ইসলাম কবুল করলেন পাক তাকে খলিফা পানিয়ে দেন এটা না বেশি বুঝাচ্ছিলেন আপনারা যদি ইসলাম গ্রহণ করেন এ আমার চাচারা শুধু আরবের না আজমের রাজত্ব পাবেন